দেখো বন্ধুরা, আজকে আমি বানাবো আয়লা মাছের তরকারি। দিয়ে দেবো কড়াইতে তেল। তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এবার মাছগুলোকে দিয়ে দেবো। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার এটাকে উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেবো। এই কড়ার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো লবণ, হলুদ। এবারে দিয়ে দেবো আলু। এটা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তরকারিটা ফুটে গেছে, এবার এটাকে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এবারে খুলে দেখব আলু সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেবো। এবার উপর থেকে দিয়ে দেবো অল্প একটু ধনেপাতা। হয়ে গেছে আমাদের আয়লা মাছের তরকারি। এবার এটাকে নামিয়ে নেবো, গ্যাস অফ করে দেবো।